ভালো পাত্রটারে পছন্দ করলে পারতি আপা, কবে যে বিয়া করবি?
নিজেই বিয়া করতি।
একা জীবন আর ভাল লাগে না।
আমি অপরিচিত কাউরে বিয়া করবো না।
তাহলে পরিচিত করে বিয়া কর।
তুই এত কথা কস কেন?
আখি পাখি, জানো কালকে কে আইতেছে?
কে আইবো ভাবি?
আমার ভাই আইতেছে।
তোমার কোন ভাই ভাবি?
দাও দেখাইতেছি।
তোমার ভাই তো দেখতে অনেক সুন্দর।
তোমার এই ভাই তো তোমাকে বিয়াতেও আসে নাই।
আইবো কেমনে, হয়তো পড়ালেখা করানোর লেগে বিদেশে ছিল এতদিন।
বিদেশে থেকে পড়াশোনা করছে, বিদেশে বিয়ের লিগা ঘর দর গুছা।
আপা তুই যা, আমি বিয়েরে বরণ করার ব্যবস্থা করবো।
তোমরা দুই বোন কি আমার বাইরে বরণ করবে নাকি?
বরণ না করলে কি হয়?
বিদেশি বিয়েরে আমি বরণ করব।
কি গরমটা পড়ছে, বিয়ে আমার হাতে শরবত খেলে তার পরনটা একেবারে ঠান্ডা হয়ে যাবো।
বিয়ে আমার হাতের পান খেয়া তার ঠোঁট লাল করব।
হ্যাঁ, পান খেতে বয়া দিছে,
আমারে পছন্দ হলে খাইবো।
দেখা যাইবো না। মুখ বন্ধ কর, মুখে তো মাছি ঢুকবো।
শাহিন বলে একজন আছে না, ওনার বাড়ি কোনটা?
বিয়া এদিকে আসেন, আমি শাহিন ভাই ছোট বোন। বিয়া এদিকে আসেন।
এই বিয়ে এদিকে আসেন, আমি শাহিন বিয়ের অরিজিনাল ছোট বোন, এদিকে আসেন।
না না বিয়া, আমি ছোট বোন, আপনি এদিকে আসেন।
এইটাই শাহিন ভাইদের বাড়ি।
এটাই শাহিন বাবুর বাড়ি, আর আমি শাহিন ভাইয়ের অতি আদরের ছোট বোন।
আমিও শাহিন ভাইয়ের খুব আদরের ছোট বোন, আপনার জন্য নিজের হাতে শরবত বানিয়ে আছে, নেন শরবতটা খান।
আমি আপনার লেগে নিজের হাতে মিষ্টি পান বানায় রাখছি, আমি আপনার নিজের হাতে খাওয়াই।
পানটাই খাই। বিয়ান, আপনি শরবত খাওয়াবেন না?
তো শরবত খাওয়া লাগবো না, আপনি পেট ভরে পানি খান।
বিয়ান মনে রাগ করছে না?
আরে দূর রাখেন আপার রাখ, আপনি চলেন তো।
এটা কিছু হইলো?
তুমি মন খারাপ কেন?
তোমার ভাই তো ভালো মানুষ না।
আমার ভাই এবার কি করলো?
আমি শরবত নিয়ে গেছি, সে শরবত খাইলো না। আখি পান নিয়ে গেছে, পানটা ঠিকই খাইলো।
আরে অনেকদিন বিদেশে আসিল তো, দেশি জিনিস তো লেগে আবেগে খাইয়ে ফেলাইছে।
তারপরে ভাবি, আগে তো শরবতটা খাইতে পারতো, তারপরে পানটা খাইতো।
আমি হিমুরে বইকে দিতেছি।
আর বকতে হইব না।
তা এখন হিমু কই?
কই আবার আখির সাথে কথা কইতাছে।
আরেক গ্লাস শরবত বানায় নিয়া আমি হিমুরে কইতেছি তোমার শরবত খাইতে।
আর খাওয়ানো লাগবো না, শালার বেহেরে এমন শাস্তি দিমু।
আমার ভাইয়ের আবার কি শাস্তি দিবা?
আমার বানানো শরবত তো খাইলো না, তার আমি কঠিন শাস্তি দিমু।
আমার আলা বোলা ভাইটারে কোনো কঠিন শাস্তি দিও না।
কি এর আলা বলা, তোমার ভাই দুনিয়ার শিয়ানা।
আজকে বিকালে আপনারা নিয়ে ঘুরতে যাবো।
আজকে বিকেলে ঘুরতে যাবেন? ঠিক আছে যাবো।
আচ্ছা বিয়ে, আপনার পছন্দের খাবার কি?
রান্না করে খাওয়াবেন?
নিজের হাতে রান্না করে খাওয়াবো।
শক্তের মধ্যে লোহা আর নরমের মধ্যে সুজি ছাড়া আমি সব খাইতে পারি।
বিয়ে তো দেখি রুচি ভালোই।
বিয়াইদের রুচি ভালোই থাকে। আসসালামু আলাইকুম দুলা ভাই।
ওয়ালাইকুম আসসালাম। বসো বসো বসো। চা শরবত কিছু দিছিস?
বিয়ে তো আমার হাতের মিষ্টি পান খাইছে।
পাখি কিন্তু খুব রাইগ আছে, তোমার বিয়াই রে তুমি দেখা রাখো।
পাখি বিয়াইন রাগ করছে কেন?
রাগ করবো না, তুই পাখি বানানো শরবত খাস নাই কেন?
আমার বিদেশি বিয়ে শরবত পছন্দ হয় নাই, খায় নাই। চলেন তো বিয়ে, বাহিরে বসে আছে।
শালার বিয়ে আমার হাতে বানানো শরবত খালি না, তোর পান পছন্দ, তোর এমন পান খাওয়ামু জীবনেও বলতে পারবি না।
কি রে আপু, কি করস?
বিয়ের লেগা পান মানে?
বিয়ে আর পান খাইবো না।
হ্যাঁ, তোরে কইছে খাইবো না, হ্যাঁ পান অনেক পছন্দ, তাই হ্যাঁ লেগা পান বানাইতেছি।
আমার বিয়ে উল্টা পাল্টা কিছু খাওয়াবি না।
তোর বিয়ে মানে একটা থাপ্পড় দিয়ে গাল লাল করে দিব।
তোমার মন খারাপ কেন?
পাখি আপা কিন্তু বিয়ের নিয়ে বাড়াবাড়ি করতেছে।
তোমাকে দুই বোনের বাড়াবাড়িতে আমার ভাইটা না জানি এই বাড়িতে একদিনও টিকতে না পারে, আজকেই নাকি জেলে যায়।
তোমার ভাই যদি যাইতে চায় তাহলে বাইন্দা রাখো।
আমার ভাইটা বিদেশ থেকে গেছে, সহজ সরল ভাইটা আমার, তার কোনো ক্ষতি করবো না।
ভাবি, বিয়ের কোনো ক্ষতি আমি করবো না, তার কোনো ক্ষতি হইতেও দিব না।
যার এত সুন্দর বিআইন আছে তার আবার কোনো ক্ষতি হইব?